নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো নিবার রান্নাঘর থেকে। সবাই কেমন আছেন? আমরা সবাই তো ভালো আছি। আজকে ছিল শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পূজা দিয়ে নিয়ে নিলাম। আর আজকে সকালে চানাচুর মুড়ি মেখেছি, আর রুটি বানানো হলো না, কারণ আর ড্রাই কেক ছিল, দিয়ে সবাই সকালে চা নাস্তা খেয়ে নিলাম। আর আপনার ভাই সকালবেলায় আরেক জায়গায় চলে গেল একটু বাইরে। আর দুপুর আজকে কী কী রান্না করবো তা নিয়ে, আজকে দুপুরে মাংস রান্না করবো, কারণ যেহেতু আপনার বাইরে বাইরে চলে যাবে, তো বলতেছে আমি বাইরে গিয়ে ভালো বুড়া খাবো, তোমরা খাবো না। তো ওই জন্য কালকে মাংস নিয়ে এসেছিলো, মুরগি নিয়ে আসছে, তোমরা আজকে বাসায় দুপুরে মাংস রান্না করে ছেলে মেয়ে নিয়ে তুমি খেয়ে, তো এই বলে তো সকালে চলে গেলো। তারপরে দুপুরে আমি নাস্তা উস্তা খেয়ে তারপরে দুপুরে কী কী রান্না করবো সবগুলো জোয়ার তো মানে সব কিছু কুটাকাটি করে নিলাম। তারপরে মাংস রান্না করলাম। আর ওইদিকে আজকে পাট শাক রান্না করবো, কালকে পাট শাকও নিয়ে আসছিল, তো এবার কাঁঠালে বিছি দিয়ে পাট শাক আর খাওয়া হলো না। তো আজকে চিন্তা করলাম যে শুধু আমি আর আমার মেয়ে খাবে, ছেলে তো এগুলো খাবে না। আমি আর মেয়ে একটু পাট শাক একটু ভালোই লাগে কাঁঠালে বিছি দিয়ে, তো কাঁঠালে বিছি দিয়ে রান্না করবো আর কি পাট শাক। আর ওইদিকে মাংস দিয়ে দেওয়ার জন্য আলু ভেজে নিয়েছি। আর এই তো ভালো করে মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। আর আমার একটু মাংস কষিয়ে রান্না করতে অনেক ভালো লাগে। আর এই দেখেন বাইরের ওয়েদারটা, আজকে আবার একটু ভালো, ওয়েদারটা অনেক ভালোই ছিল। আজকে বাইরে রৌদ্র উঠেছে, কারণ রৌদ্র উঠলে অনেক ভালো লাগে। ভাই বাসায় ভিজা কাপড় অনেক ছিল। তো এই দেখেন কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছিলাম, আর মাংসের কালারটা কত সুন্দর হয়েছিল। তো আমার ছেলে কিন্তু এই বলার অনেক পছন্দ করে, এরকম সুদ মাংস পছন্দ করে। ছেলের জন্য হাঁস রান্না করলে আলাদা, মুরগির মাংস রান্না করতেও বা অন্য কোনো মাংস রান্না করলেও ছেলের জন্য মুরগি রান্না করতে হয়। তো ওই জন্য আজকে আর ওইদিকে আজকে পটল ভাজি করে নেব। পেঁয়াজ দিয়ে পটল ভাজি করতে কিন্তু অনেক ভালো লাগে, এভাবে পটল ভাজি করে খেয়ে দেখবেন। আর এরকম পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে মশলাটার সাথে মিক্স করছি। আর পটলগুলো একটু ভাজি হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নেব খাওয়ার জন্য। এরকম পটল ভাজি দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, আর সাথে একটু পেঁয়াজ দিলে। আর দেখেন আমার পটল ভাজির কালারটা কত সুন্দর হয়েছে। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিন। এই তো আমার পটল ভাজি হয়ে গেল। আর পাট শাক রান্না করলাম, মাংস আর কালকে ডাল ছিলাম, বললাম না একদিন ডাল রান্না করলে কিন্তু আমার 2 দিন চলে যায়, কারণ ডাল তো এরকম একটা পছন্দ করে না, কিন্তু ছেলে তো আবার ডাল ছাড়া খেতে পারে না, ওই জন্য ডাল আমার লাগবেই লাগবে।
আর এই তো দেখেন আমার মাংসটা কালারটা কত সুন্দর হয়েছে। আর দুপুরে এই ছিল রান্নাবান্নার আয়োজন। প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, বারবার বলতেছি। আর আমার ভিডিও কেন একবারে ভিউ একবারেই কমে গেছে, এখন কী করবো, কোন টাইমে ভিডিও ছাড়বো আমি নিজেও জানি না যে কোন টাইমে ভিডিও ছাড়লে আমার ভিডিওগুলো ভিউ হবে, লাইক শেয়ার হবে, কমেন্ট হবে। কিন্তু আমি প্রত্যেক দিন মানুষের অন্যের ভিডিও অনেক বেশি বেশি দেখি, কিন্তু এই যে ফলোয়ার কিন্তু অনেক বাড়তাছে মোটামুটি ভালোই, কিন্তু ভিডিও তো আমার ভিউ হচ্ছে না, এ নিয়ে একটা টেনশনেই আছে। আর ওই সন্ধ্যার পর আজকে পাস্তা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। শুক্রবার আসলে বললাম না, সকালেও যদি ভালো একটা নাস্তা না বানাই কিন্তু সন্ধ্যার সময় একটা নাস্তা বানাতেই হবে ছেলে মেয়ের জন্য, তারা এরকম। তো সন্ধ্যার সময় পাস্তা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এরকম পাস্তা খেতে ছেলে মেয়ে কিন্তু অনেক পছন্দ করে। এই দেখেন পাস্তা বানিয়ে নিয়ে এলাম, পাস্তার কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে শুক্রবার ছিল এই জন্য পাস্তা বানিয়ে নিলাম। আর এখন বেশ সন্ধ্যার পরে বেশি একটা নাস্তা বানানো হয় না, কারণ মেয়ে তো এক্সাম, ওই জন্য। কারণ দেখা যায় একটা নাস্তা বানালে অনেক সময় লেট হয়ে যায়, ওই জন্য আর এরকম নাস্তা আর এখন বানানো হয় না।